এটা আপনাদের গেট না? এখানে কি একটা টিনের দরজা দিতে পারেননি এরকম ইয়ে না দিয়ে? গেটটা একটু আপনারা দেখেন যে এখানে হচ্ছে ওনারা একটা চটের যে, এটা কি বলে আপনারা কি বলেন এটাকে, চটের বস্তা, এই বস্তা দুইটা প্লাস্টিকের বস্তা দিয়ে ওনারা অ্যাডজাস্ট করে একটা দরজার মতো বানায় রাখছে আর কি। আর এই পাশটাতে হচ্ছে ওনাদের টিউবওয়েল। এই টিউবওয়েলটা আপনার পানি ওঠে ঠিক মতো? আচ্ছা, টিউবওয়েলে ঠিক মতো পানি ওঠে, এটা ঠিক আছে। কিন্তু আশেপাশের একটু অবস্থাটা একটু দেখেন যে সাইডে যে একটা টিনের যে বেড়া থাকবে সেটাও কিন্তু নেই। এখানে হচ্ছে পুরোটাই ফাঁকা। এই যে সাইড দিয়ে সম্পূর্ণ যে বাইরের যে মাঠ ওইটা দেখা যাচ্ছে। মহিলাদের গোসল করার জন্য যে পর্দার ব্যবস্থা ওইটা ঠিক মতো নেই। আর ওনাদের ঘর হচ্ছে এটা। যে কোনো মুহূর্তে মনে হচ্ছে যে যদি জোরে বাতাস টাতাস হয় তাহলে মনে হয় যে ভেঙে যাবে, তাই না?
হ্যাঁ, বাতাস এসে ভেঙে চলে যায়, ভয় লাগে।
হ্যাঁ,
এদিকে পলিথিন দিয়ে যেভাবে ই করে রাখছেন, আটকায় রাখছেন, এটা তো মানে
কি করবো,
এইভাবে গরিব মানুষ এখন খুবই কষ্ট।
কি অবস্থা আপনাদের? হ্যাঁ, এদিক দিয়ে বাতাস ঢোকে এই জন্য এরকম পলিথিন দিয়ে রাখছেন না?
হ্যাঁ, বাতাস ঢোকে। এই যে গরমে তো দেখলে দেখতে পারো, দেখো ঘরের ভিতর দেখলে দেখতে পারো, সমস্যা নেই।
দেখি কি অবস্থা,
সারা ঘর দিয়ে পানি পড়ে, এই তখন এই দুই মেয়েকে চৌকির নিচে বসায় রাখা লাগে।
ওই এরকম গুছা গাছা থাকি, ওই যে লেপ খেতা ভিজে যায়,
কি বলেন।
এই অবস্থা।
হ্যাঁ, দুই মেয়েকে চৌকির নিচে বসায় রাখা লাগে,
বাথরুমের অবস্থাও খুব একটা ভালো না।
ভালো না।
প্রত্যেকটা সাইডে এরকম হচ্ছে জোড়াতালি দিয়ে ওনারা কোনো রকমে রাখছেন। ওনাদের আসলে একটা ঘরের খুবই দরকার। দুইটা মেয়েকে নিয়ে তারা থাকেন, ছেলে নাই, চাচার ইনকামও খুব একটা বেশি না, ঝালমুড়ি বিক্রি করে।
কাল দুই মেয়ে কালকে খাইছে দুপুরে শাক সিম ভর্তা দিয়ে, আর এই যে আজকে এখন দুপুরে খাবে। রাত্রির আল্লাহ মাপাতেও পারে নাও পারে।
ঘর ঠিক করা বলেন বা বাথরুম ঠিক করা বা এই যে টিউবওয়েলের পাশে একটু বেড়া দেওয়া, এই জিনিসগুলা সম্ভব না যখন তিন বেলা খাবারেরই ব্যবস্থা ঠিক মতো হচ্ছে না। সেখানে এই কাজগুলো করার সাহস তারা আসলে পায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
এখন তো ভালোই থাকার কথা, আপনাদের তো খুশির দিন এখন।
হ্যাঁ, এখন এখন আল্লাহ দিলে সবার।
আগে এদিক দিয়ে যখন প্রথমে দুই দিন আসছিলাম, এখানে ছিল কাগজ, পলিথিন দিয়ে কাপড় দিয়ে রাখছে।
হ্যাঁ, কাগজ, আমার ঘরেও কাগজ ছিল, আমার ঘরেও কাগজ ছিল, নিচ দিয়ে কাগজ টাঙানি ছিল সব জায়গায়, ঘরেও কাগজ ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ দিলে এখন আল্লাহ দোয়াই এখন ভালো।
প্রথমে যে এটা, এটা কি রান্নাঘর?
হ্যাঁ, এটা রান্নাঘর।
রান্নাঘরে সবকিছু নতুন নাকি?
হ্যাঁ,
যাক,
সব কিছুই নতুন। এই যে খড়ি খড়ি থোয়ার জন্য এখানে মাচা বানাইছি।
আগে আপনাদের ঘরে, হুম, আগে আপনাদের ঘরে তো ঘরেও তো এরকম সুন্দর সুন্দর বাটাম টিন ছিল না।
যে না না না, ঘরে এরকম সুন্দর টিন ছিল না, তার কারণ রান্না করতামও খুব বৃষ্টিত ভিজি ভিজি। তোমার চাচা যে সিঙ্গাড়া বেচতো, বৃষ্টিত ভিজি ভিজি সিঙ্গাড়া ভাজতাম, ঝালমুড়ির মশলা করতাম, মানে খুব কষ্টের মধ্যেই জীবন যাতেছিল।
আর এখন এটা সুন্দর রান্নাঘর হয়ে গেছে, সম্পূর্ণ নতুন।
এখন সুন্দর রান্নাঘর হয়েছে, এখন আল্লাহর কাছে লাখ লাখ শুকুর।
তারপরে ঘর, ঘরের কাজটা কমপ্লিট তো বেশ অনেকদিন আগে হয়েছে, শুধু একটু কাজ বাকি ছিল আপনাদের গোয়ালের, এজন্য আসতে দেরি হলো।
হ্যাঁ, ঘরের কাজটা কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা আসলাম হচ্ছে এই সেলাই মেশিনটা কিনে নিয়ে। সেলাই মেশিনের কথা আপনি বলছিলেন, আমরা সিঙ্গার সেলাই মেশিন নিয়ে এসেছি আসলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই কাজটা কে করবে?
কাজটা আমি টুকটাক জানি।
ও, আপনি কাজ জানেন?
হ্যাঁ, আমি টুকটাক জানি, মেয়ে দুটাকেও শেখাই দেবো যাতে অন্য জায়গায় যাতে আর জামা কাপড় বানানোর জন্যে না যাওয়া লাগে, মানুষেরও দু একটা অর্ডার ফর্ডার করা যাবে। তার কারণ এর আগে মেশিন ছিল, অভাবের তাড়নায় তোমার চাচার একটা কিডনির সমস্যার তাড়নায় বিক্রি করে দিয়েছিলাম।
এর আগে আপনার ছিল না মেশিন? আচ্ছা,
কিডনির সমস্যার তাড়নায় ওষুধ খাওয়ানো বিক্রি করে দিছিলাম। বিক্রি করে দেওয়ার পরে যে তোমার কাছে আবদার করেছিলাম।
হুম, সেটাই।
হ্যাঁ,
তো আজকে আসার সময় নিয়ে আসলাম, নিজেই কিনে নিয়ে আসলাম নতুন। আর পাশাপাশি এখানে আপনাদের আগের ঘর ছিল, কিন্তু এখনো দেখতেছি যে ঘরটা আছে, কারণ
আর ভ্যান তো আছে। হ্যাঁ, এটা আগের ঘর ছিল। হ্যাঁ, ঘরটা আছে। এই ঘরটা এই ঘরটা রাখলাম কারণ হচ্ছে
এই ঘরটা আগের মতো নাই, কিন্তু ছাপড়া করে রাখছেন, মানে নতুন পুরাতন টিন মিলা এটা ছাপড়া করছেন, এটা কারণ কি এটাতে?
আগের মতন নাই। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ হচ্ছে এই জায়গাটায় ধরো অনেক সময় গোসল করলে ভিজা কাপড় চোপড় থাকে, নাড়ি দেওয়ার জায়গা হয় না।
হুম,
আর তারপরে গরুর জন্যে ধরো এই গরুটুকের জন্যে এই জায়গাটায় তোমার চাচার সঙ্গে করে রাত্রিরে পাহারা দেওয়া লাগবে।
গরু তো কালকে কিনে পাঠানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, পরশু দিন তিন দিন হচ্ছে।
কালকে না পরশু দিন? হুম, গরু কিনে পাঠাইছি।
আর ওইদিকে ওই যে পরে ছাগল কয়টা থাকে, তখন
বর্গা ছাগল নিয়ে, বর্গা ছাগল রাখার জন্য এখানে ইয়ে করছেন না?
এইখানে এ করছি এটুক।
ও আচ্ছা, আর গরুর গোয়াল ঘরটা এখানে করছেন।
হ্যাঁ, এই যে,
গরুটা পছন্দ হয়েছে তো না?
হ্যাঁ, গরুটা আল্লাহ দিলে পছন্দ হয়েছে।
দেখি একটু সরেন, কি গরু
এটা গাভী পাকিস্তানি।
সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, এই এক সপ্তাহের মধ্যেই বাছুর দিবে আল্লাহ যদি বাঁচা রাখে।
তাই এক সপ্তাহের মধ্যে বাছুর দিবে।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের মধ্যেই বাছুর দিবে।
গোয়াল তো সব শক্তপোক্ত করে বানানো হয়েছে না?
হ্যাঁ, শক্ত মক্ত করে বানাইছে। এখন কষ্ট করে একটু গুঁড়াটা দেবো, গুঁড়াটা দিলে পরেই আল্লাহ দিলে খুশি।
হুম।
গুঁড়াটা দিলেই আল্লাহর কাছে এইটুক দিয়েই তোমরাও দোয়া করবে আমার জন্যে, যাতে এইটুকের জন্যে আমিও যাতে এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দেয়।
আচ্ছা, গরু নিয়ে আপনার প্ল্যান কি? গরু কি মানে বাছুর হলে বিক্রি করবেন না দুধ বেচে চলবেন, কি প্ল্যান কি?
দুধ বেশি ধরো তোমার দুই বোনের খরচটা হলে খরচটা হলে পড়ার লেখাপড়ার খরচটা হলে সেটি চালাবো।
হুম
আর ধরো বাছুরগুলো বেচে এক আধ কাটা জায়গা কেনার সিদ্ধান্ত আছে। আল্লাহ যদি সেই তৌফিক যদি আল্লাহ পাক দেয়, আল্লাহ যদি এর মধ্যে কোনো বালা মুসিবত না দেয়।
হুম, সেজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর নামাজ আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যে আমি আশা করছি যে হলো এই বাছুর দিলে পারে দেন বছরে তো দুইটা বাছুর হবে, বছরে দুইটা বাছুর হলে পারে আমি দেখা যাচ্ছে আস্তে আস্তে জোগাই টোগাই ওর ভিতরে কিছু দিই এক কাটা জায়গা কিন্তু।
দেখেন আপনাদের ভাগ্যটা কত ভালো, আল্লাহ আপনাদের ভাগ্যে এতদিন কষ্ট রেখেছিলেন, এখন
হ্যাঁ, আল্লাহ খুব কষ্ট করেছি বাজান, এত কষ্ট করেছি মানুষের, আমি মানুষের বলা যায় না, বলার কত খায় দিন গেছে, না খায় দিন গেছে, না খায়ও আমার এই দুইটা মেয়ে কিছুদিন আগে যার আগে আসছিল, ওর আগেও আমার দুইটা মেয়ে না খায় সারাদিন স্কুল করে, শুধু টিউবওয়েলের পানি, শুধু টিউবওয়েলের পানি, কেউ জানে না, জানে শুধু রমজান মাসে যা কষ্ট হইতো, কিন্তু আশা করি আল্লাহর দোয়ায় এবার আর ইনশাল্লাহ কষ্ট হবে না।
সবই আল্লাহর ইচ্ছা।
রমজান মাসে রে বাজান, আমি গাভীর কথা তোমার কাছে কেন করছিলাম, রমজান মাসে আমার ওই ছোট মেয়েটাও রোজা করে, আমিও রোজা রাখি, সবাই রোজা রাখি আমরা, কিন্তু রমজান মাসে যে বেটা আমার এত কষ্ট হয়, আল্লাহ পরীক্ষা করে না কি করে সে আল্লাহ পাকি ভালো জানে, চরম কষ্ট হয় রমজান মাসে।
এখন আল্লাহ,
ওই জন্যে বেটা ছেলে হিসাবে তোমার কাছে আমি গাভীর কথা কইছিলাম।
আমরাও চেষ্টা করলাম।
হ্যাঁ
আসলে টাকাটা তো আমাদের না, আপনার টাকা কে পাঠিয়েছেন, একজন মহৎ ব্যক্তি একাই আপনাদের সবকিছু করে দিয়েছেন।
হ্যাঁ
এটা ছিল আপনাদের গরু, আর এটা হচ্ছে আপনাদের নতুন ঘর, দুই রুম করে ঘরটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে নতুন ঘর, এটা হচ্ছে আপনাদের তো নিজের জায়গা না, এটা সরকারি জায়গা, তাই না?
হ্যাঁ। না, সরকারের জায়গা এটা, পানি উন্নয়নের বোর্ডের জায়গা, কিন্তু এর হ্যাঁ এখানেই বাস করছে।
এই জন্য পানি উন্নয়ন বোর্ডের জায়গা, এখানে মানুষ অনেকদিন হলো থাকে আর কি। ওনারা
আমি বিশ বছর ধরে আছি এই জায়গাটা।
আপনারা বিশ বছর ধরে আছেন।
হ্যাঁ, বিশ বছর ধরে আছি।
তো আগের ঘরটা এখানে ছিল, সেটা ভাঙাচোরা করে আপাতত এটা ছাপড়া করা হয়েছে, আর নতুন ঘরটা এই পাশে করছেন।
আর ছোট, হ্যাঁ হ্যাঁ
এই যে নতুন ঘর। আর এদিকে দেখি একটু, এদিকে হচ্ছে মানে মাটি ছিল তো অনেক, না পাহাড়ের মতো ছিল, পরে এগুলো মাটি কেটে আপনারা ঘরটা করেছেন মানে।
হুম হ্যাঁ হ্যাঁ, ঝোড় জঙ্গল ছিল, আর এদিকে কাটিনি, এদিকে এরকমই আছে।
হুম, কিন্তু এটা এখন তো সমস্যা হবে না, কিন্তু বর্ষার সময় একটু বাঁশ টাস গেড়ে দিয়ে এটা সিস্টেম করতে হবে, নাহলে তো বৃষ্টি বেশি হলে মাটি ধসে পড়বে।
বর্ষার সময় সেটা ই করে ফেলবো। হ্যাঁ না, সে ই করবো, আর একটু ই করি।
হুম
বর্ষার সময় যে পলিথিন আছে না, মোটা পলিথিন এনে চালের সাথে টিনের সাথে, আর এ মাটি ভাঙেও না সেরকম, এ মাটি সেরকম যে ভাঙে ভাঙে তা না, ভাঙেও না, মানে হালকা একটু ফাটি টাটি যায়, তাছাড়া কিছু হয় না।
হুম হুম। আচ্ছা, এটা চলেন আপনাদের ঘরের ভিতরটা একটু দর্শককে ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ
এখানে তো ধাড়ি আপনাদের জন্য যে টাকা পয়সা আসছিল, ইচ্ছা করলে ধাড়িটা পাকা করা যেত, কিন্তু ইচ্ছা করে করলাম না, কারণ সরকারি জায়গা, সরকারি জায়গাতে এটা পাকা করতে গেলে আবার সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, না ঠিকই আছে, ঠিকই আছে, না সমস্যা না, ঠিকই আছে। এটা এই যে বসো,
এই এই ঘরে এটা হচ্ছে, এ ঘরে কে কে থাকতেছে?
দুই মেয়ে থাকে, দুই মেয়ে থাকে, এরা এদিকে আসো, দুই বোন
কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
জি।
তোমার নাম কি জানো?
সাদিয়া।
তোমার নাম?
ফাতেমা।
কে কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে।
এবার সিক্সে যাবে।
আর তুমি?
এবার এইটে উঠবো।
এইটে। কোন স্কুলে?
কফে যান।
রোল কত তোমার?
আমার পাঁচ।
আর তোমার রোল কত?
চোদ্দো ভর্তি রোল এটা।
ভর্তি রোল। আগে কত রোল ছিল?
আগে সিক্সে যখন ভর্তি হই তখন থেকে এই রোলটা।
ও
এবার পরীক্ষা দিচ্ছি, এবার কমবে।
হ্যাঁ। ও, তোমরা এই রুমে থাকতেছো এখন না?
হ্যাঁ,
আগে তো এক ঘরের মধ্যে থাকতে হতো বাবা মার সাথে, ভাঙা ঘর ছিল, পরিষ্কার ছিল না।
হ্যাঁ
নোংরা।
তো এখন নতুন ঘরে কেমন লাগতেছে বলো?
খুব ভালো লাগছে।
ভালো,
খুশি হয়েছে তোদের জন্য?
জি।
আল্লাহ মিলা দিল।
কত কষ্ট করছো, তোমার মা এখনই বললো যে
কত বলো, মুখে বলো আল্লাহ
কথা বলো। আল
খাবারের কষ্ট করছো, না খেয়ে না খেয়ে স্কুলে যেতে হয়েছে।
কথা আল্লাহ মিলা দিলে।
এটা বলে একে চান্সে আমি আইনজীবী হব, আমি এরম অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
তাই সে বলে?
ছোটটার স্বপ্ন, ছোটটার স্বপ্ন যে আমি আইনজীবী হব, আম্মু যত কষ্টই হোক আমাদের দুই বোনের বিয়ে দেবা না, আমরা আইনজীবী হব।
খুব বেরেন এই যে ভর্তি করে দিয়ে এখন কাছে এইটুক মেয়ে এত দূরে।
এডি বলে আইনজীবী হব, আর এডি বলে আমি ডাক্তার হব। এই ডাক্তারি পড়ার এই স্বপ্ন।
আল্লাহ কবুল করুক।
হ্যাঁ
আল্লাহ।
ওদের যদি পড়ার ইচ্ছা থাকে আপনি বিয়ে দিয়েন না আগে তাহলে, ঠিক
না না না,
না না, বিয়ে তো
আছে?
প্রচুর
কোনো প্রশ্ন নেই।
কারণ না না দরকার নেই, যদি পড়ার ইচ্ছা থাকে দেখেন এইচএসসি আর ইন্টার রেজাল্টটা দেখেন, যদি ভালো করে বিয়ে দেওয়ার দরকার নেই।
মানুষ আসছে, আমি পাত্তা পাতে দিইনি, তার কারণ এখনো না।
না।
কারণ হচ্ছে আপনাদের ঘরের টেনশন ছিল, ঘর তো হয়ে গেল, ইনকামের টেনশন ছিল সেটা দূর করে দিল আল্লাহ।
হ্যাঁ ঘর হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ আল্লাহ,
একটা গরু হলো, সেলাই মেশিন হলো,
হুম।
হ্যাঁ আল্লাহ সব।
আরও কিছু টাকাও পাবেন আজকে, সেটা দিয়ে হবে।
হ্যাঁ
এজন্য বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আগে করেন না, পড়াশোনা
না
না না,
করান, ইন্টার পর্যন্ত দেখেন যে কেমন রেজাল্ট করে।
না, বিয়ে তো আমার তো বিয়ে মত দেওয়ার এখনো মত নাই।
রেজাল্ট এমনি ইনশাল্লাহ মাশাল্লাহ রেজাল্ট ভালো, দুই মেয়েরই মাথার ব্রেন ভালো। কিন্তু এটি সেদিন একজন একজন আসছিল, উনি মানে আর্মির চাকরি করে, তে মানে এমনি পরিচিত, তো ওনাকে জিজ্ঞেস করলো যে এর কি আইনজীবী, এটা ছোটটা, তো বলছে যে হ্যাঁ আমি আইনজীবী।
হুম।
কয় তাহলে কি কোন লাইনে পড়াশোনা করলে এই চাকরি পাওয়া যাবে, কোন লাইনে পড়াশোনা? তা আমি আবার বললাম বিসিএস পড়লে এই চাকরি পাওয়া যাবে। তা আমরা গরিব মানুষ বাবা, অত দূর কি সামর্থ্য আল্লাহ পাক দিবে?
না না, আপনি চেষ্টা করলেই সম্ভব। আপনি কখনো ভাবছিলেন এরকম কিছু হবে, পাবেন?
না না না, কখনোই ভাবিনি, কখনোই ভাবিনি।
হ্যাঁ, তাহলে এটা তো হলোই, তাই না? হলো না?
হ্যাঁ এটা হ্যাঁ হলো আল্লাহ।
আল্লাহ দিলে।
তাহলে ওদের যদি কপালে লেখা থাকে খালি চেষ্টা করলেই হবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই হবে।
এই বিশ্বাসটা রাখতে হবে। তাহলে এই ঘরে তোমরা থাকতেছো,
হুম
জি।
নতুন চকি নতুন তোষক, লেপ তো আগেরই ছিল আপনাদের, ফোন দিয়েছিলাম বলছিলেন লেপ আছে লাগবে না।
হ্যাঁ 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 বলছিলাম।
আর এই ঘরে সবকিছুই নতুন না?
হ্যাঁ সব কিছুই নতুন।
এর চেয়ার টেবিলগুলো কি পরে কিনছেন?
হ্যাঁ,
মানে ওই যে এর আগে যে টাকা দিয়ে, ও
এর আগে হ্যাঁ হ্যাঁ এর আগে কেনা হয়েছে এগুলা, এর আগে।
এই হচ্ছে এটা একটা ঘর, এই ঘরে দুইটা মেয়ে থাকতেছে। আর ওই ঘরে চলেন।
আসো, এই যে
আর এই ঘরে কে থাকতেছে এখন আপনারা?
এই ঘরে এখন বর্তমান কেউই থাকছে না, এই ঘরে তালা দিয়ে থুসছি। এই যে মেয়েরা পড়ে রাত বারোটা পর্যন্ত,
কমপ্লিট না হলে তো
হ্যাঁ
রাত বারোটা পর্যন্ত মেয়েরা এখানে পড়ে।
তাই?
হ্যাঁ রাত বারোটা একটা পর্যন্ত ওরা পড়ে এখানে। এই যে ওদের বইটাই এখানে রাখছি যে চোখের সামনে এরা থাকবে।
হুম। একে আপনারা আপনারা দুজন কেন থাকতেছেন না এখানে?
আমরা দুজন থাকতেছি না, ওই যে পরের ছাগল টাগলগুলো আছে গরুটার জন্যে আর কি।
গরু এখানে থাকবো না, কমপ্লিট করিনি।
মানে ওই
ওই ঘরের তালা সিস্টেম একটা পারে।
না না গরুটা অনেক দাম তো, হ্যাঁ প্রায়
কিনতে
হ্যাঁ হ্যাঁ
নব্বই হাজার মতো, ও আরো বেশি, এরকম নব্বই হাজার
ভাই
হ্যাঁ ওই জন্য আমরা ওখানে
প্লাস
ভাই
থাকছি।
এ টাকা দিয়ে কেনা হয়েছে।
বলে।
হ্যাঁ
এখন আপনারা যদি মানে ওটা যদি কোনোভাবে খুবই চেষ্টা করতে হবে দেখে শুনে রাখার, কারণ ওখান থেকে আপনাদের একটা রিজিকের ব্যবস্থা হবে, তাই না?
হ্যাঁ দেখে শুনে তো রাখবো ইনশাল্লাহ, একটা রিজিকের ব্যবস্থা হবে।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
হ্যাঁ
ওখানে দরকার হলে ওখানে থেকে।
আর ধরো পরের ছাগল মাগল যা আছে সব দিয়ে রিটার্ন দিয়ে দেবো, ঘরত দেবো, পরের জিনিস আর পুষবো না।
হ্যাঁ, আপনাদের তখন নিজেরই সব হলো তো।
হ্যাঁ, নিজেরই হলো আল্লাহর রহমতে। মেয়েরা এখানে বারোটা রাত বারোটা একটা পর্যন্ত পরীক্ষার সামনে সব পড়লো, পড়াশোনা করে যে লাইট টাইট লাগাই দিছি সব কিছু, যে এখানে লাইট লাগাই দিছি।
হুম হুম। এটা কে আঁকাইছে?
এটা যে আমার ছোট মেয়ে আঁকাইছে,
ওই যে ওইটা।
ওই যে আঁকাইছে, মালাগুলো এই করে করছে,
তুমি আঁকাইছো এটা? এ- এগুলোকে নিজে বানিয়েছো?
নিজে বানিয়েছে।
সুন্দর তো, ভালোই তাকাতে পারো।
হ্যাঁ
হ্যাঁ, ভালোই তাকাতে পারো।
হ্যাঁ, ও বিভিন্ন রকমের জিনিস আঁকায় আঁকায় ওই খাতার পৃষ্ঠায় এই করে, রং পেন্সিল, তোমার ভাত পেটে একক তো কম খায়, ওদের আমি পড়ার খাতা কলম রং টং যা যা যাবতীয় লাগে, যখন যেটা বলবে আমার কষ্ট হলেও আমি সেটা এনে দিই, সেটা এনে দিই, কষ্ট হলেও সেটা এনে দিই।
হুম, বুঝতে পারছি। তো যাই হোক, আপনাদের
দুঃখের দিন গেল বাজান, আল্লাহর কাছে কই দুঃখের দিন, এখন হায়াত মতের কথা তো বলা যায় না, এখন কার আগে কে যাবে এটা তো বলতে পারবো না।
দুঃখের দিন গে- মানে গেল। হুম হুম।
আর এটা তো আল্লাহ পাক দেখি কতদিন বাঁচায় রাখে আর কতক্ষণ সে।
ওই যে বললাম, এখন শুধু মানে শুকরিয়া আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
হ্যাঁ, এখন না নামাজ কালাম পড়বো, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। আমি সেদিন তো সেদিন জিজ্ঞেস করলো যে ঘরে কি করবেন, আমি এই ঘরে শুধু কোরআন শরীফ পড়বো আর নামাজ পড়বো, তাছাড়া আর কিচ্ছুই করবো না। এই ঘরটা আমার জীবনের খুব জীবনের ই কষ্টের ফল, এটা আল্লাহ আমাকে দিয়েছে। এ ঘরে আমি কিছুই কোনোভাবে নোংরা ফেলবো না, কোনো কিছুই তুলবো না, যত ছাগল থাক আর যাই থাক ওই ঘরে।
হুম। আগে আপনাদের ভাঙা ঘরটাতে ছাগল টাগল একসাথে থাকতে জন্য নামাজ পড়ার সমস্যা হতো,
না, নামাজ পড়তে পারিনি, যে এটা সত্যি কথা বাজান।
কিন্তু এখন কিন্তু নিয়মিত নামাজ পড়বেন, হ্যাঁ,
হ্যাঁ, নিয়মিত নামাজ পড়বো। আমি এই যে আমি নিয়ত করেছি যে দুই ঘরে আমি দুই রাকাত চার রাকাত নফল নামাজ পড়বো, নিয়ে আল্লাহর কাছে যাই হোক নামাজ কাজা করে গুনাহ করছি, আল্লাহর কাছে মাপ চাবো।
কারণ আল্লাহ তো এগুলো দিলেন। হুম, সেটাই সেটাই।
এটা ওই মেয়েটাও কোরআন শরীফ ধরে গেছে, আর
তুমি কোরআন শরীফ পারো?
জি,
যাক মাশাআল্লাহ। সেলাই মেশিন কি তুমি চালাইতে পারো না শিখবা?
ওকে শিখাবো, ওকে
আমি হালকা পারি।
হালকা পারো।
শিখাবো, আমি টুকটাক করবো।
ও,
কুষ্টিয়ার তিনে যে নর্মাল আছে কিছু তুলে নিয়ে আসি, সামনে ঈদ আছে, কিছু তুলে নিয়ে যাই, এগুলা টুকটাক করে।
হুম, হ্যাঁ কাজ হবে।
তা
আপনাদের ক- কল পাল- কলের ওখানে পাকা করতে বলছিলাম, হয়েছে?
হ্যাঁ, কলে পাকা হয়েছে, ছোট করে করে নিছি।
চলেন একটু দেখান দর্শকদের। ছোট করে করলেন কেন, বড় করে করলে হতো না?
হ্যাঁ, বড় করে করলে যেখানে একটা আবার আমের গাছ তো, এই যে এটা একটু ছোট করে করে নিছি।
ও,
এই আমাদের ফ্যামিলির জন্য এটুকুই মেলা, এইটুকুই মেলা, এইটুক করে যায় যত।
তাই তো, বড় করলেও করা যেত, টাকা তো ছিলই।
না, এ বড় অত বড় দরকার নাই আমার, এটুকুই মেলা।
তাই আর এদিকটা ঘিরে নিয়েছেন যা আগের আগের ঘরের পুরাতন টিনগুলা দিয়ে ঘর বাড়ির চারপাশে ঘিরে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘিরে নিচে।
হ্যাঁ, দেখ,
হ্যাঁ, এদের কাগজ মাগজ ছিল, কাগজ মাগজ ফেলে দিই।
এটা হচ্ছে রান্নাঘর। আর এসে আগের এই ভ্যান নিয়ে কি এখনো যান ঝালমুড়ি বেচতে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভ্যান নিয়ে এখনো তোমার চাচাকে পাপড় পাপড় টাপড় বানাই দিই, পাপড় টাপড় বানাই দিই।
হুম। সব ফেলা দিয়ে পরিষ্কার করে দিছি, যে ছেলে এসে কি করবি নি, ক্যামেরা করবি নি, এই জন্য সব ফেলা দিছি।
তারপরে হলো আমাদের কর্মের মানে কোনোটা অজানা নাই।
আমি সাত আট দিন ভরি একদম পরিষ্কার করেছি।
তে ধরো সিঙ্গাড়া বানাইনি, পাপড় বানাইনি, তাঁতের কাজ আমরা সব পারি, কিন্তু আমাদের মানে সেই সামর্থ্য ছিল না। হ্যাঁ, সেই সামর্থ্য ছিল না, কিন্তু আল্লাহ এখন দেখা যাক আমিও যাতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
আল্লাহ আল্লাহ কিন্তু বিভিন্নভাবে পরীক্ষা করেন, কাউকে অর্থ দিয়ে পরীক্ষা করেন, আবার অর্থ নিয়েও পরীক্ষা করেন।
হ্যাঁ, আল্লাহ পরীক্ষা করে। হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনাদেরকে এইসব ব্যবস্থা করে দিল, এটাও একটা পরীক্ষা।
এটাও একটা পরীক্ষা আল্লাহ।
যে আল্লাহ দেখতে চান যে আপনারা এসব কিছু পাওয়ার পরেও আল্লাহকে ভুলে যান কিনা, আল্লাহকে বেশি বেশি মনে করেন কিনা।
হুম, আল্লাহকে তো ভোলা যাবে না। এটা হলো মুসলমান জীবনের সবচেয়ে ই, এটা আল্লাহকে ভুললে কি এটা তো চলবে না।
আল্লাহকে বলা যায়, শুধু আল্লাহ তো
এজন্য আশা করি বেশি বেশি সুখ।
তাহলে এই যে আমাদের যেরকম মুসলিম পরিবারে কোরআন শরীফ জীবনের, এটাই হলো মুসলমানের জন্য হাতিয়ার, তাছাড়া তো অন্য কিছু না।
হুম, আপনিও পড়বেন কিন্তু, হ্যাঁ, বুঝতে পারছেন?
আল্লাহ ভরসা।
এখন তো আর আগের মতো কষ্ট থাকলো না।
না, আল্লাহ দিল।
এই কাছে কাছেই মসজিদ তো আছেই,
হ্যাঁ, আল্লাহ দিল।
হ্যাঁ, মসজিদ আছে।
নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন, হ্যাঁ, ঠিক আছে?
নামাজ পড়বো। হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়েও ঘিরে দিয়েছেন না?
হ্যাঁ, সব ঘিরে দিয়েছে।
আল্লাহ ভরসা।
এদিক দিয়ে মাটি কেটে কেটে পরে বা ঘর করা হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ
মাটি ছিল তো এদিকে।
মানে ভেঙে গেছিল একটু সাইটে সাইটে নিয়ে।
আর এগুলা সে বর্গা ছাগলগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একটা ছাগল আলাগ বলে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, বর্গা ছাগলগুলো
আহ,
এখন বাজান তিন বছর ধরে পুষে আমার কোনো লাভ হইল না।
হুম,
ওনারটাই বেঁচে দিছে।
চিন্তা করে দেখলাম মোটে পনেরোশো টাকা পেলাম, তাহলে ওই ছাগল পুষে লাভ আছে? তো ওই জন্যে আমি ছাগল আলাগ বললাম যে এগুলাও দিয়ে দেবো।
না না, হ্যাঁ সেটা আপনাদের তো দরকার নেই ছাগল পোষার।
না, আমি এগুলাও দিয়ে দেবো। ওই যে কয়টা হাঁস আছে, হ্যাঁ,
নিজেরা বুঝতে পারেন আজকে যে আপনাদের এই কিছু করার পরে অনেক টাকা বেঁচে গিয়েছে, আজকে আপনাদের হাতে দিলে তারপর ওই টাকার মধ্যে থেকে আপনারা নিজেরাও ছাগল কিনতে পারেন।
ওই যে তুমি আগে যেটা দিছিলে যে আমার ছোট মেয়ে দুই মেয়ে লাগে কয়টা হাঁস কিনছিল।
তাই আগের টাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এই যে কয়টা হাঁস কিনছিল, এই যে না
না না, ছাড়ার দরকার নাই।
না না না, ঠিক নেই।
ছাড়ার দরকার নেই, এই যে হাঁস কটা, এই যে এটা হাঁস কিনছিল, এটা এই কটা হাঁস,
এটা হাঁসের ঘর। ও আচ্ছা আচ্ছা, ভালো করছেন তো।
এই কটা, হ্যাঁ আমার এই দুই মেয়ে কিনছিল।
তাই কয় টাকা দিয়ে কিনছিল?
দুই এটা
একটা তিরিশ টাকা পিস দিয়ে কিনছিলাম, ছোট বাচ্চা ছিল।
ও, এখন তো বেশ বড় হয়ে গেছে।
এখন বড় হয়ে গেছে, এখন আর কয়েকদিন পরে ও তিনশো টাকা পিস বিক্রি।
হ্যাঁ, এখন বড় হয়ে গেছে।
হাঁস, হাঁসকে কি খেতে দাও তোমরা?
হাত দিয়ে তিন
হাঁসকে ভাত ভাত দিয়ে গুঁড়া দিয়ে মাখাই দিলেও খায় নাই।
গুড়ি
ও আচ্ছা আচ্ছা। তো এখন আপনাদের তো জানতে ইচ্ছা করতেছে যে এত কিছু হলো, কাদের কাদের টাকা দিয়ে হলো, জানতে ইচ্ছা করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, জানতে ইচ্ছা করছে না মানে না, হ্যাঁ একটা মাধ্যম, হ্যাঁ জানতে ইচ্ছা করে না।
টাকাটা তো আমার না, আমারটা একটা মাধ্যম, আল্লাহ দিয়ালেন আমাদের মাধ্যমে, কিন্তু দিয়েছেন তো একজন মানে আপনাদের, মানে এটা একজন মাত্র ব্যক্তি দিয়েছেন আর কি। হ্যাঁ, আল্লাহ ওনার।
সে কত বড় ইমানদার, আল্লাহ যেন তাকে আরো সুখে রাখে।
আল্লাহ যেন তার
আমেরিকার নিউ ইয়র্ক থেকে একজন ভাই, উনি দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পাঠিয়েছিলেন।
শুধুমাত্র একাই আপনাদের পরিবারের জন্য দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পাঠিয়েছিলেন। আপনাদের একটা গরু কেনা হয়েছে, দুই রুম করে ঘর করা হলো, রান্নাঘর নতুন, আপনাদের সেলাই মেশিন কেনা হলো, পাশাপাশি আরও টুকিটাকি কাজ ছিল, সব করার পরে আরও কিছু অনেক টাকা বেঁচেও গিয়েছে, সেটা আবার উনি আপনাদের হাতে তুলেও দিতে বলছে।
হ্যাঁ, এমনি যে আল্লাহ কত বড় ইমানদার মানুষ গো, দেখতে পারলে আমার কাছে জীবনটা সার্থক হতো। ওনার সাথে যদি সাক্ষাৎ করতে পারলে তাহলে জীবনটা আমার সার্থক হতো। উনি যে কত বড় ইমানদার মানুষ। আমি প্রত্যেক শুক্রবারে দুই দুইটা প্রত্যেক শুক্রবার বৃহস্পতিবার দুইটা করে রোজা রাখবো আর চার রাকাত করে নফল নামাজ পড়ি দেবো, তার যাতে আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়।
নামাজ আল্লাহর কাছে দোয়া কর।
তাই
এটা আমি নিয়ত করেছি, যেহেতু আমার ছেলে নাই, আমি তার জন্য আমি এটুক কামনা আল্লাহর কাছে করবো যে আল্লাহ যে,
এটা তো অনেক কঠিন হয়ে যাবে তো আপনার জন্য, আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে না?
হ্যাঁ আমি তার জন্য এটা ই করব। এটা আল্লাহর
ওটা করা লাগবে না। দেখা যাচ্ছে সে যদি আপনারা যদি মন থেকে খুশি হন, আল্লাহ তো সবই
মন থেকে খুশি মানে,
খুশি?
জানেন, অন্তরের খবর তো আল্লাহ
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ সবই
জানেন,
হ্যাঁ আল্লাহ অন্তরে খবর জানেন।
জানে।
আমি ছেলে হিসাবে আমি ছেলে হিসাবে তার জন্য একজন মা যেটুকু করে সেটুকু আমি করে দেবো।
আল্লাহ কবুল করে নেবেন। এই এত কষ্ট করতেন ইনকাম করার জন্য, আপনি কখনো ভাবতে পারছিলেন যে এরকম কিছু হবে?
না, সবই আল্লাহর ইচ্ছা আর একজনের দোয়া।
তো এখন আপনি নিজে নামাজ পড়বেন এবং পাশাপাশি যাতে ওই ভাইটার জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, আমি নামাজ পড়ো। হ্যাঁ, নামাজ পড়তাম, তাও নামাজ পড়বো আবার।
দোয়া তো আমি অবশ্যই করব,
ঠিক।
খুব কষ্টের ভিতরে ছিলাম।
দোয়া আমি অবশ্যই করব আল্লাহর কাছে, যেহেতু আমার ছেলে নাই, বাপ মা নাই দুনিয়ার বুকে, আমিও মানুষের কাছে এরম লাত্তি ঝাঁটা খাই বড় হয়েছি।
আমার মেয়েরাও নামাজ পড়ে।
তার কারণে আমারও বাপের আদর পাইনি, মায়ের আদর পাইনি, খুব কষ্ট করেই আমরা বড় হয়েছি। তাই আল্লাহর কাছে খালি বলতাম যে আল্লাহ ছোটবেলার থেকে কষ্ট, এই কষ্ট কি সারা জীবনেই আমি বয়ে যাব? তো মেলা মানুষ বলতো যে কষ্ট করলে পারে ফল আছে, কিয়ামতের ময়দানে তুমি কত মানুষের টাকা পয়সা পাই আমি রিটার্ন দিদি, কিন্তু রাখিনি। তার কারণ মানুষ এই যে মেলা মানুষ বলে যে এই যে ছাগল তুমি বিক্রি করো ঠেকা পড়ছে, আমাকে হাদিসে আছে আমানত খেয়ানত করতে হয় না, সে আমাকে বিশ্বাস করে থুয়ে গেছে, আমার প্রয়োজন নাই, আমি না এক দশ দিন বেশি খাবো, তারপরে পরের জিনিস আমার দরকার নাই।
হুম। তো আপনাদের এই সব কিছু করার পরেও বেশ অনেক টাকা বেঁচে গিয়েছে, সেটা এখন আপনাদের হাতে তুলে দেই। কয় টাকা সেটা গুনে নেন। তারপরে তোমাদের কেমন লাগতেছে বলো?
খুব ভালো।
তোমার দোয়া করো তোমার এই বন্ধুটা যাতে লেখাপড়া শিখি এরকম মানুষের পাশে যাতে দাঁড়াতে পারে।
তোমাদের ইচ্ছা আছে তো এরকম করার?
হ্যাঁ।
পড়াশোনা করে ভালো পজিশনে গেলে তোমরাও এভাবে মানুষকে দিতে পারবা।
হ্যাঁ
আর মনে মনে যদি ইচ্ছা থাকে তাহলে আল্লাহ সেটা কবুল করেন। হ্যাঁ, উনপঞ্চাশ হাজার টাকা তো বেশ অনেক টাকাই তো।
হ্যাঁ হ্যাঁ
এটা ক্যাশ টাকা পেলেন, আর পাশাপাশি আপনাদের আরও গরু হলো, মেশিন হলো, ঘর হলো।
হুম।
এখন এটা দিয়ে
এটা দিয়ে দেখি কিছু ছিট কাপড় তুলে আনি, কুষ্টিয়ার থেকে আনি, এই সামনে ঈদ আসছে, টুকিটাকি কাজ করব
হুম হুম ঠিক আছে, যাতে আপনাদের আর কখনো, আমি মাঝে মাঝে আসবো খোঁজ নিব, যাতে আপনাদের কখনো আর
মানুষের কাছে। আচ্ছা
আল্লাহ ভরসা, আল্লাহ
অভাবে না দেখি।
হ্যাঁ হ্যাঁ এটাই
ভরসা।
আপনারা যদি এখানে ভালোভাবে এটা ব্যবহার করতে পারেন, আর আপনাদের কখনোই অভাবে পড়তে হবে না ইনশাল্লাহ।
পড়তে হবে না। হ্যাঁ তা আমি এটা দিই, আল্লাহ দিলে এটা দিয়ে সামনে এটা রোজার মাসে যে এত কষ্ট হয় খায়ে না খায়ে রোজার মাসে, ওই জন্যে ছেলে হিসাবে আমি তোমার কাছে গাভীর কথা কইছিলাম।
বোঝা গেছে?
আর এখন ধরো একশো করে যদি ব্যাগও বানাই তাও আমার দুই কেজি চালের পয়সা এমনি চলে আসছে।
সেটা তো হবে, সেটাই তো। তো ঠিক আছে, আমরা অবশেষে ওনাদের মুখে একটু হাসি ফোটাতে পারলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, পাশাপাশি এই পরিবারটির জন্য দোয়া রাখবেন যেন ওনারা বাদবাকি জীবনটা অনেক ভালো থাকতে পারেন।
অবশ্যই দোয়া করবে।
আর সেই ভাইটির জন্য দোয়া করবেন যিনি তার কষ্টার্জিত অর্থ দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র এই পরিবারটির জন্য পাঠিয়ে দিয়েছেন তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। আশা করি আল্লাহ ওনার দান কবুল করবেন। সবাই দোয়া করবেন আর সবাই ভিডিওটি অনেক বেশি বেশি শেয়ার করবেন যাতে এই ধরনের কাজ বেশি বেশি মানুষ দেখতে পারে এবং অনুপ্রাণিত হয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।